متايب آسماني ذاتي غزلت کي بچار جوڻ لاءِ اپرا دال فائنانس صاف ڪارته دان خيرات صدقه ربنا الله فاك رب العالمين بلعن من جاء بالحسنة حسنة عشر أمثالها جي بند الله فاك رب العالمين الرسطة ايكي سورتك في شادا كربي اي بند الجنة ايك تكر بدلا امي الله رب العالمين ايكي بدلا دوش دي دي سبحان الله الله النبي صلى الله عليه وسلم ولكن الصدقات ترد البلا وتزيد في العمر

এক মায়ের এক পুত্র নিয়ে জীবন করতেছেন হঠাৎ করে একদিন ওই মায়ের একমাত্র কলিজার টুকরা ছেলে যখন বাজারে গিয়েছে বাজারে যাওয়ার পর রাস্তা থেকে আমার ওই কলিজার টুকরা থেকে চলে গেলেন বাজার থেকে চলে গেলেন কোথায় চলে গেলেন ওই মহিলা কে দেখে দে সারা দেশ অথচ কিন্তু একমাত্র ছেলে কিটায় পায় না একদিন দুই দিন তিন দিন করে ওই মহিলা একমাত্র কলিজার টুকরাকে এদিকে সেদিকে টুকাইতে টুকাইতে কখনো মেলে নাই ওই ছেলেকে পায় নাই যখন ওই মা একমাত্র ছেলের জন্য কন্দন করতে করতে চোখের পানি পড়ে পড়ে এদিক দিয়ে চোখের পানি পড়ে পড়ে ওই মায়ের মুখের মধ্যে ঘাও হয়ে গিয়েছে মা শুধু কাঁদে আল্লাহ গো

अपना अपने अमाके सबका करूंगा माँ एक बार माँ वो ये हदीस रे दिखे सागे ये माँ बल्लन अल्लाह नबी पर चल सबका कर ले अल्लाह पाक रब्बुल अल्लामी बाला मुसीबत दूर कर दे अमार से ने अस्के अतो दिन जगा दूर अमार से के के जम नहीं चे আমার ছেলের জন্য আমি আজকে প্রথম লোকমা আমার পেটে না দিয়ে আমি লোকমাটা না খেয়ে আমি আল্লাহ রাস্তায় সৎকা করে দিব এবার যখন রুটি সৎকা করে দিব সকাল বেলায় ঘুম থেকে উঠে মায়ের দেখে দরজার কিনারে ওই মায়ের ছেলে দাঁড়াইয়া আছে সুবহানাল্লাহ বলবেন না এবার মায়ের সঙ্গা সঙ্গে সঙ্গে যখন ঘুম থেকে উঠার পর দেখতে পারলেন ওই মায়ের ছেলে সকাল বেলায় দরজায় দাঁড়াই আছে এবার মায়ের ধাপু করে চিৎকার মেয়ে ছেলেকে ধরে জিজ্ঞাসা করলে বাবা গো তুমি কোথায় ছিলেন

পানি খাওয়ার দুই করে হয়ে গেল এবার যখন আমার সিনার মাঝে পাটি খাওয়ার দুই করে দিন সঙ্গে সঙ্গে মাঝে মা আমি দেখতে পারলাম আকাশ থেকে কোথায় থেকে একজন সাদা কাপড় পরিহিত একজন মানুষ এসে ওই বাঘটাকে ঘর দামে ধরে এখান থেকে ফেলে দিয়েছে বাঘটাকে আর শুধুমাত্র একটি শব্দ বলেছে যে প্রথম লকমার বদলি লকমা বলার সঙ্গে সঙ্গে আমি মা সেখান থেকে বেঁচে এসে গেলাম মা জিজ্ঞাসা করলেন মা প্রথম লুকমা মানে লুকমার বদলি লুকমা মানে কি এবার মাকে দেখে দিয়ে বললেন আল্লাহ নবী আল্লাহ পাক বালা মুসিবত দূর করে দেয় বাবা গো তোমার জন্য আমার মুখে যে লুকমা দিয়েছিলাম ওই লুকমা সৎকা করে দিয়েছিলাম ওই জন্য আল্লাহ পাক ফেরেশতা এসে